কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন বিশাল পাহাড়ের এক কিনারায়, নিচে হাজার ফুট গভীর খাদ। একটাবার একটি ভুল পদক্ষেপ মানেই জীবন নাশের আশঙ্কা। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখতে খুবই অপূর্ব, কিন্তু তার চেয়ে বেশি ভয়ঙ্কর। সেখানে যেতে হলে থাকতে হবে প্রচণ্ড সাহস, মনোবল, সাথে ভাগ্য। আজকে রহস্য নোঙরে আমরা ঘুরে দেখব বিশ্বের এমন কিছু ভয়ঙ্কর এবং বিস্ময়কর স্থান, যেখানে একবার পা রাখলে জীবন বদলে যায়, যদি বেঁচে ফিরতে পারেন। Number 1, Gulangyu Island, China. সুন্দর দ্বীপ, সাদা বালু আর শান্ত প্রকৃতি। বাইরে থেকে দেখলে গুলাংইউ দ্বীপকে স্বর্গই মনে হবে, কিন্তু এই দ্বীপে রয়েছে পরিত্যক্ত ভিলা, ভুতুড়ে প্রাসাদ আর পুরনো কবরস্থান, যেখানে আজও অদ্ভুত আওয়াজ শোনা যায়। চীনের সবচেয়ে হন্টেড জায়গাগুলোর একটি হিসাবে পরিচিত। Number 2, Mount Tai, China. চীনের পবিত্র 5টি পর্বতের একটি, কিন্তু এই পাহাড়ে উঠতে গিয়ে প্রতি বছর বহু পর্যটক প্রাণ হারান। খাড়া সিঁড়ি, সরু ট্রেইল আর ঘন কুয়াশার মধ্যে পথ হারিয়ে যাওয়াটা সাধারণ ঘটনা। তবে এখানকার সৌন্দর্য আর মেঘের রাজত্ব একবার দেখলে ভোলা যায় না। Number 3, Wudang Mountain, China. তাও ধর্মের পবিত্র স্থান হলেও এই পাহাড়ের চূড়ায় ওঠা যেন মৃত্যুজয়ের চ্যালেঞ্জ। কঠিন পাহাড়ি রাস্তা, সরু পাথরের সিঁড়ি আর ভয়াবহ খাড়া ঢালু, যে কোনো সময় পা পিছলে যেতে পারে। তবুও হাজারো সাধু আর পর্যটক আসে এই চূড়ায় ওঠার জন্য। Number 4, Mount Lu, China. এখানে প্রায়ই দেখা যায় হালকা বজ্রপাত, কুয়াশা আর হঠাৎ বাতাসের ঝাপটা। এর ঢালু পাহাড়ের দুর্ঘটনার ইতিহাস অনেক পুরনো। মাউন্ট লু এর সৌন্দর্যের পাশাপাশি এটাও বলা হয়, এখানে প্রকৃতি নিজেই আপনাকে পরীক্ষা নেয়। Number 5, Yungang Grottoes, China. চীনের অন্যতম ঐতিহাসিক বৌদ্ধ গুহা, যেখানে বিশাল বিশাল পাথরের মূর্তি কাটা হয়েছে পাহাড়ের গায়ে। কিন্তু এই জায়গায় প্রতি বছর ভূমিধস আর পাথর ভেঙে পড়ার ঘটনা ঘটে। পর্যটকরা সতর্ক না হলে বিপদ অবধারিত। Number 6, Katskhi Pillar, Georgia. মাটির উপর থেকে প্রায় 130 ফুট উপরে একটি সরু পাথরের খুঁটির উপর বানানো এই চার্চ। মাত্র একজন সাধু এখানে বাস করেন, যেখানে উঠতে হয় সোজা লোহার মই দিয়ে। দেখলেই গা শিউরে ওঠে, এমন ভয়ানক জায়গায় কেউ কিভাবে বাস করে।
Number 7, Casas Colgadas, Spain. Hanging houses নামে পরিচিত এই বাড়িগুলো তৈরি হয়েছে খাড়া পাহাড়ের কিনারায়। যে কোনো সময় ধসে পড়ার আশঙ্কা, তবুও এগুলো পর্যটকদের জন্য খুলে রাখা হয়। এখানে দাঁড়ালে নিচে তাকাতে ভয় লাগে। Number 8, hanging monastery, China. মাঝ আকাশে ঝুলে থাকা এক পূর্ণাঙ্গ মঠ, যা প্রায় 1500 বছর পুরানো। দেয়াল আর খুঁটির উপর দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি যে কোনো সময় ধসে পড়তে পারে বলে আশঙ্কা থাকে। তবুও মানুষ যায়, কারণ একবার দেখলে মনে হয় এটা মানুষের নয়, দেবতার তৈরি। Number 9, Meteora, Greece. আকাশ ছোঁয়া পাথরের উপর বানানো বিশাল মঠ। এখানকার যাত্রা যেন এক প্রকার আধ্যাত্মিক চ্যালেঞ্জ। উঠতে হয় খাড়া পাহাড়ে রশি দিয়ে, ঝুঁকি ছাড়া কিছুই নেই। একসময় সন্ন্যাসীরা এখানে লুকিয়ে থাকত। আজ তা পর্যটকদের জন্য ভয়াবহ অ্যাডভেঞ্চার। Number 10, sumela_monastery, তুর্কি। সমুদ্র পৃষ্ঠ থেকে 1200 মিটার উপরে খাড়া পাহাড়ের গায়ে বানানো এই মঠ দেখতে যেমন সুন্দর, যেতে তেমনই ভয়ানক। পথ সরু, ঢালু আর চারিদিকে শুধু খাদ। একটু ভুল করলেই নিচে পড়ে মৃত্যু নিশ্চিত। Number 11, Wangxian Valley, China. এটি চীনের অন্যতম দুর্গম ও কম পরিচিত পর্যটন এলাকা। এখানে রয়েছে ঝুলন্ত পাথরের সেতু, গভীর গিরিখাত আর ধ্বংসপ্রবণ পাহাড়ি পথ। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এখানে প্রাণের ঝুঁকি সবসময় লুকিয়ে থাকে। Number 12, Mount Lu Hangan, China. এই পাহাড়ে রয়েছে খাড়া ট্রেইল, ঝুলন্ত ব্রিজ এবং নিচে ভয়ানক জলপ্রপাত। যাত্রাপথ এতটাই সরু ও পিচ্ছিল যে বাতাস একটু জোরে বইলেই বিপদ ঘটতে পারে। তবে পাহাড়ের চূড়া থেকে দেখা মেঘের সাগর, মনে হবে স্বর্গ যেন নিচে নেমে এসেছে। এই জায়গাগুলো শুধু ভ্রমণের জন্য নয়, এগুলো মানুষকে শেখায় ভয়কে জয় করার সাহস। প্রকৃতি কখনো কখনো এমন সৌন্দর্য তৈরি করে যার পেছনে লুকিয়ে থাকে ভয়ানক বিপদ। আপনি কি এইসব জায়গায় ঘুরতে যাওয়ার সাহস করবেন? কমেন্টে জানিয়ে দিন কোন জায়গাটাকে আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে। আর এমনই রোমাঞ্চকর, ভয়াবহ এবং থ্রিলিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন রহস্য নোঙর।